যে যেখান থেকে আপনারা আমার ব্লগটি দেখা শুরু করেছেন, আশা রাখি একটি লাইক দিয়ে পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বাইরে গিয়েছিলাম সকালবেলা নাস্তা করে, তারপরে ঘর বাড়ি গুছিয়ে একটু টুকিটাকি জিনিস এনেছি, কারণ বাসায় কেউ নেই, বললামই তো আমি আর মেয়ে। তা আমি নিজে গেলাম মেয়ে সহ, যাই এগুলো নিয়ে আসছি। এখানে লিচু আনলাম, তারপরে আম, টমেটো আর হচ্ছে একটা বাঁধাকপি, কারণ মেয়ের স্কুল খুলেছে, রোল বানাবো। আর এই তো এখানে বাঁধাকপি কুচি, গাজর, ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, সঙ্গে দুটো কাঁচামরিচও দিয়েছিলাম। আর এখানে ধুন্দুল কেটে নিয়েছি। তো বাইরে থেকে এসে আর কোনো কিছু রান্না করতে ইচ্ছে করতেছিল না, পাতলা ডাল রান্না করব আর হচ্ছে এখানে ধুন্দুল ভাজি। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এখানে ধুন্দুলটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, কারণ ধুন্দুল থেকে এমনি পানি ছাড়বে। তো দেখেন অনেকটা পানি ছাড়ছে, তো এটা একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। তো ভেজে তারপর এখানে আমি দুটা ডিম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে ধনিয়া, স্বাদ মতো লবণ। তো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটা জমাট বাঁধার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব, নাড়বো না, কারণ একটু ডিমটা যখন জমাট বাঁধবে না তখন ডিমটা চাকা চাকা থাকবে। আর দুন্দুলের সাথে হ্যাঁ যদি এখন ডিমটা ঘুটে ফেলি তাহলে দুন্দুলের সাথে একদম ডিমটা ঘুটা ঘুটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য একটু না নেড়ে কিছুক্ষণ ওয়েট করে তারপরে নাড়লে ডিমটা চাকা চাকা যখন হবে নেড়ে দিলে খেতে ভালো লাগে, খুবই মজা হয় এটা গরম ভাত দিয়ে খেতে, খুব মানে স্বাদ লাগে খেতে, টেস্ট লাগে খেতে। তো এই তো এখন আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে আসলে আমি এখানে সামান্য পরিমাণ হ্যাঁ জিরে টালা গুঁড়ো দিব, মানে জিরেটা টেলে গুঁড়ো করে দিব। তো এই তো ভালো মতো আমি এটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এই ছিল আজকে দুপুরের মেনু। আর বিকালবেলা একটু পেঁয়াজু বানাবো। আর এই তো এখানে আমি সামান্য পরিমাণ জিরে টালা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নেড়ে চেড়ে এটা উঠিয়ে নিব। কয়েকদিন থেকে পেঁয়াজু খাবো খাবো, বৃষ্টি দেখলেই খেতে ইচ্ছে করে, পেঁয়াজু বেগুনি এগুলা খেতে মন চায়, কিন্তু বাইরে থেকে কিনে এনে খেতে আমার একদম ইচ্ছে করে না। কারণ বাইরে থেকে কিনে আনলে পেঁয়াজুর মধ্যে আপনার দেখি যে অনেকগুলা বাঁধাকপি কুচি না হলে পেঁপে কুচি দিয়ে সামান্য পরিমাণ ডাল দিয়ে কত বড় করে একটা বানিয়ে তারপরে সেটা বিক্রি করে দশ টাকা করে। আমার একটুও খেতে ভালো লাগে না। পেঁয়াজু বা বড়া যেটাই বলেন খাবো, একদম ডাল থাকবে, খেতেও ভালো লাগবে, মুসমুস থাকবে। তো এই তো নামিয়ে নিয়েছি আমি দুন্দুল ভাজিটা। তারপরে দুপুরের পর থেকে আর ব্লগ শেয়ার করিনি, এখন সাড়ে পাঁচটা বাজে। এখন এই তো ডাল যে ভিজিয়েছি আর বাঁধাকপি কুচি এগুলো ধুই নেই তখন, এগুলো এখন ধুয়ে পানি সরতে দিব। বাঁধাকপি কুচিগুলা পানি সরে গেলে তারপরে রোলের জন্য আমি এগুলো ভেজে নিব। আর ডালটা ধুয়ে এখন মিক্সচারে করে নিব। তো ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মেয়ের স্কুল তো খোলা, আজকে আর রোল বানাবো না, আজকে শুধু পুরটা তৈরি করে রাখবো, মানে সবজি রোল বানাবো তো এই জন্য আগেই ভালো করে ভেজে টেজে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব, কালকে বানাবো।
তো এই তো ডালটা ধোয়া হয়ে গেছে, এখন মিক্সচারে করে নিচ্ছি। বৃষ্টি দেখলেই খেতে মন চায় ভাজা পোড়া। তা আজকে আর বৃষ্টি নেই, ভাজা পোড়া করবো ঠিকই, আজকে আর বৃষ্টি হচ্ছে না। আজকে অনেক রোদ গরম, বাইরে গিয়েছিলাম সকালবেলা, মনে হয় মাথা টাথা একদম ফেটে গেছে গরমের তাপে। এসে মনে হচ্ছে কি কোনো কিছু না রান্না করি, মনে হচ্ছে কি এসির মধ্যে যাই ঘুমাই থাকি, এরকম লাগতেছিল। কি আর করা, মেয়েদের জীবন, রাঁধতে তো হবে, খেতে তো হবে। এই তারপরে এই তো মিক্সচারে করে নিয়েছি। তো এখন সবগুলো করে তারপরে এখানে পেঁয়াজু জন্য সব কিছু দিয়ে তারপরে মেখে নিব। আর এই তো এগুলো একটু ধুয়ে নিই, বাঁধাকপি কুচিগুলো ধুয়ে পানি সরুক। তো এখন ভালো করে ধুয়ে তারপর পানি সরতে রেখে দিব। নাস্তা রাস্তা করে তারপরে এসে এগুলা আমি ভেজে নিব। তো এই তো এখানে পেঁয়াজুর জন্য রেডি হয়ে গেল, মিক্সচারে সবগুলো করে নিলাম। আর পানি সরার জন্য এই তো সবজিগুলো রাখলাম। কাঁচামরিচ পেঁয়াজটা আমি সকালে মানে যখন ধুন্দুল কাটি তখনই আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আর এই তো এখানে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব আমি এখানে জিরে, ধনিয়া, সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ সব দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজুতে অল্প পরিমাণ হলুদ দিই, অনেক আছে একদম হলুদ হলুদ করে রাখে না, আমি কম পরিমাণে হলুদ দিই, তাহলে পেঁয়াজু খেতে খুব টেস্ট হয়, খেতে ভালো লাগে। আর এই তো এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু ভালো মতো পেঁয়াজগুলো চেপে চেপে দিচ্ছি। খুব ঝাল ঝাল করে বানাবো, আর পেঁয়াজু ঝাল খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে। তো এখন ভালো করে মিক্স করে নিয়ে আর চুলায় তেলটাও গরম বসায় দিচ্ছি। তো সবগুলো মনে হয় বানাবো না, এখানে অনেকগুলো হয়েছে, জানি না কতটুকু বুঝতে পারতেছেন। তো মাখা হয়ে গেছে, অর্ধেক বানাবো কারণ বাসায় কেউ নেই, আমি আর আমিই খাবো, এতগুলো খাওয়া যাবে না। আর ভাজা পোড়া বেশি একদম খেতেও ভালো লাগে না, অল্প পরিমাণে খাবো, তৃপ্তি মতো খাবো। তো এই তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি। তো অনেকগুলো দেওয়া হয়ে গেছে, তো এখন ভেজে এপিট ওপিট করে নিব। মুড়ি দিয়ে খাবো বসে বসে, সঙ্গে ছোলা হলে আরও ভালো হতো। তো ছোলাও ছিল, আমি ছোলা ভিজাই নেই। তো আমি কাঁটা চামচ দিয়ে এপিট ওপিট করে উল্টিয়ে দিচ্ছি। খুব ভালো লাগে আমার কাছে পেঁয়াজুটা। আর কি সুন্দর একটা যে গ্রান বের হয়েছে আপনার রোজার সময় যখন ভাজি না, তখন যে আলাদা একটা গ্রান বেরোয়, আল্লাহর অশেষ নেয়ামত থাকে, তখন আসলে রোজার মাসে খুব ভালো লাগে তখন। এখনও সেম ওই গ্রানটাই বেরোচ্ছে, কি যে ভালো লাগতেছে। তারপর রোজার মাসেরটা একটু আলাদা ফ্লেভারটা। আর এই তো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি আর ভাজি নেই, এখানে আমি বারোটার মতো ভাজলাম, আর বাকিটা রেখে দিয়েছি, দুদিন পরে আবার বের করে ভাজবো। আর এখানে সকালবেলা আবার পিঠাও বানাইছি, বাইরে যাওয়ার আগে কয়েকটা সুজির পিঠা বানালাম বাজার করতে যাওয়ার আগে দিয়ে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ বারবার আর সুজির পিঠা কি দেখাবো। তো এখন এখানে চা রেডি করে নিচ্ছি। তো সুজির পিঠা বানিয়ে সকালবেলা মনে হয় একটা খেয়েছি এই।
একটা খেয়ে, কারণ সকালে তো চা খা নাস্তা করা হয়েছে, তারপর আবার সুজির পিঠা বানালাম, একটা খেলাম। আর এই তো এখানে চা নিয়ে নিচ্ছি। আর ওই যেগুলো হচ্ছে সুজির পিঠা বানালে যে ছোটো ছোটো আপনার পড়ে না ভাজাগুলা, খেতে আমার কাছে খুব ভালো লাগে, মানে মুচমুচে একদম খুব টেস্ট লাগে। আর এখানে এই তো এসির মধ্যে বসে একটু আরাম করে খাচ্ছি, খুবই মজা হয়েছে পেঁয়াজুগুলা, আর এত মুচমুচে হয়েছে। আর মুসুরির ডাল আর বুটের ডাল দিয়ে বানালে খুবই মজা হয়, আমি এভাবেই বানাই। আর এই তো এগুলা সুজির পিঠার গুঁড়াগুলা, তো পিঠা খাবো কিনা জানি না, গুঁড়াগুলা খাবো। এখন বসে শান্তিতে খেয়ে দিয়ে তারপর অনেকক্ষণ পরে আসলাম, ওই যে বাঁধাকপি কুচিগুলা মানে পানি ঝরার জন্য রেখেছি, এখন সেগুলা ভেজে নিব। ঠান্ডা হবে তো তারপরে আবার ফ্রিজে রাখতে হবে। এখন বাজে মনে হয় সাড়ে আটটার মতো বাজে, সেই সাড়ে সাতটার মধ্যে নাস্তা করেছি, এখন সাড়ে আটটার মতো বেজে গেছে। আর এই তো এখানে আমি একটু লবণ দিলাম, দুইটা মানে ম্যাগি মশলা, হ্যাঁ, তারপরে হচ্ছে স্বাদে ম্যাগি মশলাটা, আর হচ্ছে এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এগুলা ভেজে নেব। একটু তেলও দিয়েছি কিন্তু, আর কিচ্ছু দিব না, কোনো পানি দিব না। তো ভাজা হয়ে গেছে, রেডি। তো এগুলো ঠান্ডা হলে তারপরে ফ্রিজে রেখে দিব, কালকে বের করে রোল বানাবো। আর এই তো তেলের জারটা যে এনেছি সেটার মধ্যে তার তেল রাখা হয়নি, কারণ এটা ধুলাম, এটা শুকালো, কাচের জিনিস তো ভয়ও লাগে। এই তারপরে এই তো এখন তেল নিচ্ছি। ভীষণ পছন্দ হয়েছিল আমার এটা। আমার অনেকগুলা তেলের ঝাড় ছিল, অনেকগুলা খালাকে দিয়ে দিয়েছি, আরও দুইটা আছে, আর একটা আছে স্টিলের, আর এই তো এটা কাচের। তো এখন এই তো এটা সুন্দর করে ঢাকনা লাগিয়ে তারপরে তাকে রেখে দেব। খুব ভালো লাগছে আমার কাছে, আর ভয়ও লাগতেছে, কাচের জিনিস তো, এর জন্য সাবধানে ব্যবহার করতে হবে। এই আর আমি এক হাতে ব্যবহার করবো তো এর জন্য কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা। এতে দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে, ঠিক না? খুব মায়া লাগতেছে দেখে। তো এখন এই তো তাকে রেখে দিছি, দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক না? অনেক সুন্দর লাগতেছে। নয়শো এম এল লেখা ওটা বলতেছিলাম।